নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফার্স্ট অফ জুন, শুক্রবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তুলতুল সময় মতন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে এই দশ পনেরো মিনিট আগেই বাবার সাথে স্কুলে গেল। আর আজকে সকাল থেকে এই ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, আর মাঝে মাঝে ওই কয়েক সেকেন্ডের জন্য হালকা হালকা রোদ উঠছে। তবে গতকালকে অতক্ষণ বৃষ্টি হওয়ার জন্য গরমটা অনেকটা কম আছে। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজই প্রায় হয়ে গেছে, আর দু একটা ছোটো মোটো কাজ বাকি আছে। আর এদিকে আমাদের জন্য অর্ধেক ব্রেকফাস্ট বানিয়েছি। আজকে ব্রেকফাস্টে আছে ছোলা আলু দিয়ে একটা তরকারি, আর তার সাথে হবে পরোটা। তো পরোটার জন্য আটাটা মেখে রেখেছি, আটা আর ময়দা মিক্সড করে মেখে রেখেছি। তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে দিয়ে ফিরলে তারপর গরম গরম পরোটা ভেজে দেব। আর এখন আমি এ ঘরের বিছানাটা ঝটপট গুছিয়ে নিই। তখন ও ঘরে বিছানাপত্রটা গোছাতে গোছাতে তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাজার থেকে মাছ কিনে তারপর বাড়ি ফিরলেন। উনি বাড়ি ফেরার পর আমি পরোটাগুলো ভেজে ওনাকে ব্রেকফাস্ট দিলাম, আর আমার জন্য দুটো পরোটা ভেজে রেখে দিয়েছি। তুলতুলে বাবা আজকে বাজার থেকে কাতলা মাছ, পাবদা মাছ আর মাছের ডিম এনেছে। তো সেই মাছগুলো সব ব্যাগ থেকে বের করে বেছে ধুয়ে রাখলাম। যে কটা মাছ আজকে করব সেটুকু আলাদা করে নিয়েছি। এবার ওগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখবো, আর এগুলো সব ফ্রিজে রেখে দেবো। আর পাবদা মাছটা পুরোই তুলতুলের জন্যই রেখে দেবো। দুটো আজকে করব, আর চারটে থাকবে, চারটে আবার কোনো দিন মানে দুটো দুটো করে করে দেবো। এবার নুন হলুদটা মাখিয়ে রেখে তারপরে আমি স্নানে যাব। এখন বাজে দশটা পঁয়ত্রিশ, আর তখন মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে দুধটা জাল দিয়ে তারপর আমি স্নানে গেছিলাম। স্নান ধান করে পুজো সেরে ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলে এই সবে মাত্র কিচেনে আসলাম। আর এখানে আমি আমার ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি। আজ ব্রেকফাস্ট করতে করতেই মাছগুলো ভেজে নেব, কারণ মাছগুলো ভাজতেও যথেষ্ট সময় লাগবে। তেলটা গরম হয়ে গেছে। আগে তুলতুলের জন্য যে দুটো পাবদা মাছ রেখেছি সে দুটো আগে ভেজে নেব, তারপর আমাদের কাতলা মাছগুলো ভাজবো।
এখন বাজে এগারোটা কুড়ি, আর তখন আমি ব্রেকফাস্ট করতে করতে এদিকে মাছগুলো ভেজে নিয়েছিলাম। তুলতুলের জন্য পাবদা মাছের ঝোল, মাছের ডিমের বড়া ভাজা, কাতলা মাছ ভাজা, এগুলো হয়ে গেছে। এখানে মাছের ঝোলের আলুটা ভাজা হচ্ছে, আর মাছের ঝোলের মশলাটা করে রেখেছি। এখন বাজে বারোটা দশ, আর তুলতুলে এই পৌনে বারোটা নাগাদ স্কুল থেকে ফিরলো। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে এই সবে মাত্র একটু গ্লুকোজের জল খেলো। আর এখন চলছে এই তিনজনের খেলা। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। প্রেশার কুকারে আছে তুলতুলের জন্য পাবদা মাছের ঝোল, এখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, আর আমাদের জন্য আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার তুলতুলকে তেল মালিশ করে দেব। এখন দেখছি ভালো মেঘ করেছে, ব্যালকনিতে জামা কাপড়গুলো মেলা আছে, বৃষ্টি টুকটাক করে পড়ুক, তারপরে ওঠাবো জামা কাপড়গুলো।
মজা নিয়ে ধোনি খেলছে বাবু, মজা নিয়ে। হ্যাঁ, মজা নিয়ে খেলছে।
দেখো দেখো,
আয় ছেড়ে দে, খেলতে দে, খেলতে দে, খেলতে দে, দে, গিভ মি, গিভ মি।
এখন বাজে বারোটা পঞ্চাশ, আর ওই সাড়ে বারোটা বারোটা চল্লিশের মধ্যে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। ভাতটা নামিয়ে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন এখানে তুলতুলের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। এ হ্যাঁ চলো। এখন বাজে দুটো চল্লিশ, আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শুয়ে দিয়েছিলাম। ভাবলাম নিজে নিজে কিছুক্ষণ খেলা করবে, খেলা করতে করতে ঘুমিয়ে পড়বে। তো ওকে শুয়ে দিয়ে আমি কিচেনে গিয়ে তুলতুলের বাবার জন্য মাছটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিলাম। ঠিক এইটুকু সময়ের মধ্যে তুলতুল বেড থেকে নেমে এই ঘর ও ঘর ব্যালকনি ওই দৌড়াদৌড়ি শুরু। সেই তাড়াতাড়ি করে মাছটা ভেজে তুলতুলে বাবা আর ধানিকে খাবারটা কোনো রকম বেড়ে দিয়ে আমি ওকে নিয়ে ঘুম পাড়াতে আসলাম। এই পনেরো কুড়ি মিনিট আগেই ও ঘুমালো।
আগে না ওকে যে লাঞ্চ করিয়ে দিতাম, করানোর পর হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে এসে শোয়ানোর সাথে সাথে মানে আমাকে শুতেও হতো না, ঘুম পাড়াতে হতো না, একা একাই ঘুমিয়ে পড়তো। এই চার পাঁচ দিন থেকে দেখছি যে এরকম দুষ্টুমি করছে। শুয়ে দেওয়ার পর যেই দেখছে মানে আমি উঠে যেই ওইদিকে যাচ্ছি দু একটা কাজ সারতে, ব্যাস আমার সঙ্গে সঙ্গে ও উঠে পড়ছে। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যালকনি থেকে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়েছি, কিছুটা জামা কাপড় এই জানলা, কিছুটা ওই জানালা, এগুলো সব মেলে দিয়েছি, ঘরেও কিছুটা মেলেছি। এই বর্ষাকাল শুরু হলো, এবার হবে জামা কাপড় মেলার অসুবিধা, মানে সহজে শোকাতে চাইবে না, আর ঘরে কোনো জায়গা থাক মানে বাকি থাকবে না জামা কাপড় মেলার। চেয়ার, টেবিল, ফ্যানের মানে এই যে স্ট্যান্ড ফ্যানের মাথায়, তারপর দরজার ওপরে সব ভরে যাবে জামা কাপড়ে, কিছু করার নেই। আর এবার আমি ওদিকে কিছু কাজ সেরেছি, আর দু একটা কাজ বাকি আছে, ওগুলো সারবো, সেরে তারপর লাঞ্চ করব। যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে ছটা। আর তুলতুল আজকে এই সাড়ে চারটে নাগাদ ঘুম থেকে উঠেছে। আর ঘুম থেকে ওঠার পর আমরা বেশ কিছুক্ষণ বেডে বসে খেলা টেলা করলাম, করে এদিকে বিকালে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সব সারলাম। আর এখন তুলতুলকে একটু দুধ খাওয়াচ্ছি। কোনো কিছু খাওয়ানোই মানেই একটা ছোটোখাটো যুদ্ধ। আর দুপুরবেলা থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছে এখনও হচ্ছে, তবে ওই ঝিরঝির করে মাঝে মাঝে হচ্ছে, মাঝে মাঝে থেমে যাচ্ছে এরকম। খেয়ে নাও মা, লেগে যাবে কিন্তু। নিচে নাম আগে, নিচে নাম, তুই নিচে নাম আগে, ওরকম বসে না, উল্টে যদি পড়িস তো লাগবে।
হ্যাঁ
চলো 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 মা, ওদিকে চলো, চলো দিদুনদের সাথে গল্প করো, চলো। হ্যাঁ আসছি।
খুব সুন্দর গো, খুব ভালো গো। হ্যাঁ, দেখো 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 দেখো। ঠিক আছে,
তোর যদি ব্লগ বানা, ডেলি ভিডিও আপডেট করে ইউটিউবে, সাবস্ক্রাইব কে মেরেছিল এইখানে আছে, তিন মাস আগে মেরেছে এইখানে, চুপ করতে বলেছে, এটা এখনো মনে আছে।
এই আমি বসলাম। হ্যাঁ না, হ্যাঁ, আমি আর আমি আর আমার মা বসলাম, এদিকে এসো।
বাবা ইগোতে লেগে গেছে, এমনি কেমনি মেরে দিল বাড়িতে কেউ।
এইটা আমি তোকে বলে দিচ্ছি, এটা আমার নাম্বার, এলে তুই ফোন নাম্বারগুলো রাখা দরকার। হ্যাঁ। কোথায় কোনো কিছু না, আগের নম্বরগুলো
বাপ।
রিং হয়ে গেছে, বুঝলি?
যবে থেকে এসেছি তো কাজই চলছে আমাদের, সিমেন্ট বালু তো আমি পাগল।
আর কাতলা
এই আস্তে আস্তে কাজই নেই কি আবার।
হ্যাঁ,
এখন বাজে আটটা পঞ্চান্ন। আর সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধেটা জাস্ট দিয়ে উঠেছি, ঠিক তখনই কিছু গেস্ট আসলেন। তো ওনাদের সাথে একটু বসে গল্প গুজব হলো। তারপর হ্যাঁ মা হ্যাঁ একটু চাটা করে দিলাম। এই পাঁচ সাত মিনিট আগেই ওনারা গেলেন। আর এখন আমি রাতে রান্নাটা বসাবো, তারপর এই বাসন কোসনগুলো সব মেজে ধুয়ে রাখবো। কী হয়েছে বাবা? এখন তুলতুল ঘুরতে যাবে, সেজন্য কান্নাকাটি করছে। এই এত রাতে কে যায় ঘুরতে? কি নেবে তুমি বলো, কি নেবে বাবা, কি নেবে, কি দেবো বাবা? মা আমার কাঁদে না, বলো। এখন বাজে দশটা। আর তখন বাসন কুসনগুলো মেজে ধুয়ে জল ঝরাতে দিয়ে এদিকে রাতে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে রাতে রান্না হচ্ছে ভাত, আলু সেদ্ধ, মুসুরির ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ। আজকে তুলতুলের বাবা যে মাছগুলো এনেছিলেন, মানে কাতলা মাছ, পাবদা মাছ, খুব একটা ঠিকঠাক ছিল না। মাছগুলো যখন বাছলাম ধুলাম তখন ঠিকঠাক লাগলো, কিন্তু রান্না করলাম যখন তখন একটু হালকা হালকা স্মেল দিচ্ছিল। পাবদা মাছটা তো তুলতুলের জন্য করেছিলাম, ওই গাজর দিয়ে আলু দিয়ে পাবদা মাছের ঝোল। দুপুরবেলা তুলতুল মাছ মানে ছুঁয়ে দেখলো না, বোধহয় একটা টুকরো একটুখানি মুখে দিয়েছিলাম, ওই থুথু করে ফেলে দিল। ওই ঝোল আলু আর গাজর দিয়ে খাইয়ে দিলাম। আর আমরাও কাতলা মাছটা খেলাম ঠিকই, কিন্তু খুব একটা টেস্ট লাগলো না, মানে অন্যান্য দিন যতটা টেস্ট লাগে ওরকম লাগলো না, কেমন একটা যেন পানসে পানসে ভাব ছিল। যে দোকান থেকে আমরা নিই, এমনি তুলতুলে বাবা খুব একটা মাছ চেনেন না, আর যে দোকান থেকে আমরা নিই সে দোকান থেকেই আনা হয়েছে, কিন্তু তবু মাছটা আজকে ঠিকঠাক দেয়নি। আবার অতগুলো মাছ রয়েও গেছে, কালকে তো হবে না, রবিবার দিন করেই ফেলবো, কি আর করব। আর এখন ওদের তিনজনের খাবারটাই বেড়ে নিয়েছি, তুলতুলের বাবার, তুলতুলের আর ধানির। ধানের খাবারটা এবার বেড়ে দেবো।
এখন বাজে এগারোটা পঞ্চান্ন, আর গতকালকের মতন আজকেও তুলতুল এই সাড়ে এগারোটা নাগাদ ঘুমালো। তবে আজকে ওদের ডিনার করতে বেশ দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে দশটা মতন বেজে গেছিলো। আর আজকে যারা এসেছিলেন তারা আমার একটু দূর সম্পর্কে মামা শ্বশুর হন। তো মামা শ্বশুর, মামি শাশুড়ি, ওনার বৌমা আর মেয়ে, এই চারজন এসেছিলেন। তাদের দেখে তুলতুলের সে যে কি আনন্দ, মানে ভাষায় সেটা আমি প্রকাশ করতে পারবো না, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। সেই হুটোপাটা করা, এমনিতেও তুলতুল লোকজন খুব ভালোবাসে, যে কোনো মানুষজন আসলেই যদি দেখলো যে এসেছে, তার সাথে মানে বন্ধুত্ব করতে ওর বোধহয় দু তিন মিনিট মতন সময় লাগবে। তাকে দৌড়ে খেলনাপত্র দেখানো, তাকে মানে অনেক কিছু মানে কী করবে ও বুঝে পায় না। তো আজকেও তাই ওনারা এসেছিলেন, তো ওনাদের সাথে অনেক গল্পগুজব হলো, তারপর খেলছিল, হুটোপাটা করছিল। এই সব করতে করতে হঠাৎ করে একটা বিপত্তি ঘটে গেছে। বিপত্তিটা হলো, আমি শুধু মানে চাটা করে চায়ের ট্রেটা টেবিলে রেখেছি, মানে জাস্ট টেবিলে রাখাও সারা, আর তুলতুল চায়ের কাপটা ধরে এমনভাবে টেনেছে পুরো চায়ের কাপ সমেত একদম মেঝেতে পড়ে গেছে। চায়ের কাপ পড়েছে, চা পড়েছে, তাতে কোনো অসুবিধা নেই, যদি ওর হাত পায়ে চা পড়ে যেত তাহলে সঙ্গে সঙ্গে ফোসকা পড়ে যেত, মানে কী যে হতো, একটা বড় সড়ো ঘটনা ঘটে যেত। মানে আনন্দে দিশাহারা হয়ে যে কী করবে ও নিজেও বুঝতে পারে না, যার জন্য এই এক একটা সময় এইসব বিপত্তি ঘটে যায়। আর আজকে আমার রাতের কোনো কাজই কমপ্লিট হয়নি, মানে শুরুই করতে পারিনি এখনও। এখনও এদিকে সমস্ত কাজকর্ম বাকি আছে, রান্নাঘর, গ্যাস ওভেন, বাসন কোসন এগুলো সব পড়ে আছে। কিছু বাসন কোসন তো তখনই মেজে ধুয়ে এখানে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। আর আমার হেল্পিং হ্যান্ড দিদির তো আগামীকাল কিংবা পরশু আসার কথা আছে, জানি না কবে আসবে, কারণ ফোন টোন কিছুই করেনি, জানি না কবে আসবে। তাই তার অপেক্ষা থাকলেও হবে না, আমাকে এই কাজগুলো সেরে রাখতে হবে, নাহলে সকালে অনেক চাপ হয়ে যায়। এগুলো সারতে সারতেই আজকে আমার অনেক রাত হয়ে যাবে। যাই হোক, এবার ঝটপট এগুলো শুরু করি, মানে কাজগুলো শুরু করি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.